দোয়া ইবাদতের মূল উপাদান। দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ থাকে। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়, তবে বিশেষ সময়গুলোতে উপযুক্ত দোয়া পড়া সুন্নাত, আর তাতে ভালো ফলও পাওয়া যায়। আমরা সকলেই জানি পবিত্র রমজান মাসকে আল্লাহ তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রথম 10 দিন রহমতের, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের এবং তৃতীয় 10 দিন নাজাতের। হজরত সালমান ফার্সি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন আমাদের মাঝে খতিব হিসেবে দাঁড়ালেন। বললেন, এমন একটি মাস যার প্রথম ভাগ রহমত, মধ্যবর্তী ভাগ মাগফিরাত বা ক্ষমা, আর শেষ ভাগে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হয়। হাদিসে রমজানের প্রথম 10 দিনকে রহমতের দশক বলা হয়েছে। হাদিস বিশারদগণ এই রহমত শব্দের ব্যাখ্যা করে বলেছেন, মূলত রমজানের প্রথম দশকে মমিন বান্দাদের মাঝে আল্লাহ তাআলা রহমত ও দয়া বন্টন করে থাকেন। তাই এই দশকে আল্লাহর রহমত চেয়ে দোয়া করা উত্তম। যদিও অন্য যে কোনো দোয়া করতেও নিষেধ নেই, বরং যে কোনো দোয়া যত বেশি করা যায় ততই ভালো। পবিত্র রমজানের প্রথম দশকে আমরা কোরআনে বর্ণিত একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারি। পবিত্র রমজানের প্রথম দশকে আমরা কোরআনে বর্ণিত একটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারি। দোয়াটি হল, ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আন্তা খয়রুর রাহিমিন। অর্থ, আর বলুন, হে আমার রব, ক্ষমা করুন ও দয়া করুন, আর আপনিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুন আয়াত 118। পাশাপাশি এই দোয়াটিও পড়তে পারেন, রব্বানা আতিনা মিল্লাদুনকা রহমান ওয়া হাইয়িলানা মিন আরমিনা রশাদা। অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনি আপনার পক্ষ থেকে আমাদের অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কার্যক্রম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। সূরা কাহফ আয়াত 10। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মহিমান্বিত মাস রমজানের রহমত, মাগফেরাত ও নাজাতের পায়গাম কাজে লাগানোর তৌফিক দান করুন। উল্লেখিত দোয়া দুটি রহমতের দশকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।